জগন্নাথপুর উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৃহত্তর শাহারপাড়ার উদ্যোগে জুলাই বিপ্লবের দেয়াল গ্রাফিতির উপর জয় বাংলা লেখার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। জগন্নাথপুর থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ আব্দুল হাই জানাচ্ছেন বিস্তারিত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই বিপ্লবের পর দেশের অন্যান্য স্থানের ন্যায় ছাত্র জনতা জগন্নাথপুর উপজেলা সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের শাহারপাড়া বাজারের দেয়ালে গ্রাফিতি আঁকে। সম্প্রতি রাতের আঁধারে গ্রাফিতির উপরে জয় বাংলা, ভুয়া, জয় শেখ হাসিনা ইত্যাদি লেখা হয়। দুষ্কৃতিকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। আজ শনিবার 11ই জানুয়ারি বিকেল 4টা শাহারপাড়া বাজারে মানববন্ধন কর্মসূচি শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ মনু মিয়া কামালির সভাপতিত্বে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৃহত্তর শাহারপাড়ার সমন্বয়ক মহিবুর রহমান কামালি এবং শাওন কামালির যৌথ পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়ক মাওলানা আতিকুর রহমান কামালি। আরও রাখেন আলফু মিয়া কামালি, লুৎফুর রহমান কামালি, আঙ্গুর মিয়া কামালি, আব্দুল হক কামালি, বুলবুল কামালি, মাওলানা জুম্মান কামালি, জুনেদ কামালি, মোহাম্মদ শাকির খান, সুমন মিয়া, নাসির আহমেদ, জুনেদ আহমদ, জুবায়ের আহমদ, শফিকুর রহমান কামালি, হাসান আহমদ, হাফিজ নাফিজ, সৈয়দ জুনেদ আলী, নাহিদ আহমদ, নাজমুস সাকিব, এহসান আহমদ, মাহদি কামালি, তায়েফ আহমদ প্রমুখ।
লেখার উপরে নয়, আজকে 24-এর গণ অভ্যুত্থানের উপরে আঘাত করেছে তারা, দেশের স্বার্থের উপরে আঘাত করেছে তারা। আসলে এটা ন্যাক্কারজনক ঘটনা। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে রাতের অন্ধকারে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন এর উপযুক্ত বিচার করবে।
আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যাতে এর সুষ্ঠু তদন্ত করে অপরাধীদেরকে বিচারের আওতায় আনবেন এবং সারা দেশের মধ্যে অন্য কোনো জায়গায় যেন এরকম দুষ্কৃতিকারীরা আর কোনো কার্যক্রম করতে না পারে, কোনো অপরাধ করতে না পারে। প্রশাসন যেন সজাগ দৃষ্টি রাখে দেশের প্রতি, জনগণের প্রতি, জনমতের প্রতি।
প্রত্যেকেই বুঝার বাকি নেই তো কোন ধরনের দুষ্কৃতিকারীরা এই কাজগুলো আঞ্জাম দিয়েছে। সুতরাং আমরা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত জানাই।
যেটা করছে এটা কিন্তু মানসিক করা সঠিক হয়েছে না। আমি চাইলাম যে যারা যারা।